সকাল বাজে দশটা, একটা পোলা পানেরও আসার কোনো খোঁজ নেই। আমি মহাজনে কাঠ গোছানো লাগতেছে আমার।
বিপদ কিন্তু মানুষের জন্য আসে, আর বিপদ কিন্তু কারোর বলে কয়ে আসে না।
কেন, কি হয়েছে?
ওই যা হয়েছে হয়েছে, তুই কথা শোন আগে।
কি হয়েছে ক?
আমার বিয়ে সামনে, তা তুই কি বিয়ের বরযাত্রী যাবি নি?
তোর বিয়ে বরযাত্রী যাবো না কেন? অবশ্যই যাব।
না, বিয়ের বরযাত্রী তো যেতে হবে, বুঝিস নি? ছোটবেলার বন্ধু, তুই বিয়ের বরযাত্রী না গেলি হয়?
আরে যাবা নে, আরে যাবা নে।
সত্যি কথা কয়, যাবি নি তো? তাহলে এক হাজার টাকা দে দিনি।
এক হাজার টাকা দেবো কেন?
ওরে মনে করিস না তুই বিয়ের বরযাত্রী যাবি তাই তোর কাছে ঘুষ চাইছি, আসলে সেটা না, ওই মেয়ের বাড়ির থেকে আমার দেখতে আসতেছে, তাই বাজারঘাট করা লাগবে না, এই জন্য একটু তোর কাছে হেল্প চাইছি।
তোর কাছে বাজার ঘাট করা টাকা নেই, তুই বিয়ে করে বোর খাওয়াবে কি?
মানে তুইও আমার ভালো চাইস নে? ওরা শুনেছি বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের উপকারে আসে, বন্ধু বান্ধব বন্ধু বান্ধবের ভালো চাই। তা তুই তো আমার কোনো ভালোই চালি নে, তুই তো আমার কোনো উপকারেই আসতেছিস নে। কি করবো তোর মতো বন্ধু বান্ধব দিয়ে? বিয়ে এক কান না সাত কান করলেও দাওয়াত পাবি না বলে দিলাম। হ্যাঁ শামীম, আমি একটা হাজার টাকা চালাম, তুই দিলি না।
বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, অথচ বাজার করা টাকাও নেই। যাবো না তোর বিয়ের বরযাত্রী।
এই দুনিয়াটা যে কেন এরকম আমার মাথায় আসে না, সেটার কেউ কারণ না। সেটা আমি কি ভিক্ষুক? আমি তো ভিক্ষুক না। আমি যে একটু উপকার চালাম, আমার দশটা টাকা হাতে ধরাই দিল। যা দেশে দেশে দশটা জিরে কিনমান। পরশ, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে এইভাবে তুই গাড়ির সামনে আসলি কেন? আমি আজকে ভালো ড্রাইভার নাহলে তো তোরা মাইরে দিতাম।
ওরে ভাই, তুই মাইরে দিলি, মরে যদি যেতাম তাও তো মরে যায় বাইসে যেতাম। অন্তত বাইসে থেকে বিয়ে না করার যে কষ্ট, এই কষ্টটার থেকে মুক্তি পেতাম।
কেন, কি হয়েছে? কি করতে চাচ্ছিস তুই? কি হয়েছে?
কি আর হবে, একটা কথা শোন ভাই, এই গাড়িটা তুই এক জায়গায় রাখিস, মনে কর চুরি হয়ে গেছে, তোর একটা লোকসান হয়ে গেছে। আচ্ছা, রাস্তা দিয়ে তুই গাড়ি চালাই যাচ্ছিস, হঠাৎ করে তোর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোর অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে, এরকম কি হতে পারে না?
কি সব অলক্ষণের কথা কছিস সেই ভর দুপুর বেলা? তোর কি মাথা মুথা ঠিক আছে?
ঠিক এখনো পর্যন্ত আছে, কিন্তু একটু পর থেকে আর থাকবে না যদি তোর কাছে উপকার না পাই। তোর কাছ থেকে যদি এখন আমার ফিরে যেতে হয়।
এখন কি করতে চাচ্ছিস তুই? খুলে ক, এত ঘুরে বেচা না কয় খুলে ক, কি চাস তুই?
চাচ্ছি পাঁচশো টাকা।
টাকা পয়সা আমার কাছে হবে না, থাক, আমার কাজ আছে, আমি গেলাম।
এ ভাই বলছি, এই যে যাচ্ছিস তুই, যাতে যায় যে কোনো অ্যাক্সিডেন্ট করবি না, তার কোনো নিশ্চয়তা আছে?
কি একদম অলক্ষণের কথা কবি না, কই দিলাম। স্বর্ণ ছাড়া কোন জায়গার অলক্ষণের কথা কইস সর সামনেতে।
বিপদ একটা যখন আসবে না তখন টাকা ঠিকই খরচ করতে পারবে না এরা, কিন্তু এখন বিপদ আসার আগে যে আমার কত টাকা দেবে তা দেবে না। হে দুনিয়া স্বার্থপর রে ভাই, এ দুনিয়ার স্বার্থপর, এ দুনিয়ায় কেউ কারণ না। সারাটা দিন ঘুরলাম মাত্র পাঁচশো টাকার জন্য, কোন লোক দিয়ে কইলো না এনে ধর তুই নে বিপদের থেকে উদ্ধার হ।
পাঁচশো টাকা তো হাতের মোয়া, ব্যথা লাগে না তো ইনকাম করতে, তাই না? তুমি বললে আর যে তোমার দিয়ে দিল।
কে মানুষ দেবে না কে? হ্যাঁ, এ কি মানুষ বিপদে পড়ে না? আরে মানুষ কি মানুষের জন্য না?
এই তাই বলে কি মানুষ তোরে পাঁচশো টাকা এমনি এমনি দিয়ে দেবে? পাঁচশো টাকা ইনকাম করতে মানুষের অনেক কষ্ট হয়।
ওরে কষ্ট হয় দেখেই তো আমি নিজেই কাজ করি। মানে মানে দরকার, আমার দরকার টাকা, একটু বিপদে পড়েছি তো টাকা দরকার। এখন তুই কি ভাই দিবি? সারাটা দিন ঘুরেছি আমি, কারোর কাছে পাইনি। এখন একটু পরে সন্ধ্যা হবে, এই সন্ধ্যের দিকে আবার আত্মীয় স্বজন বাড়ি চলে আসবে না।
এই তুই এখনো ঘটকরা মানা করিসনি?
এ তুই কি চাস আমার বিয়েটা না হোক?
অবশ্যই, আমি এটাও চাই না যে তোর সাথে বিয়ে হয়ে এই মেয়েটার কপাল পুরো।
এ ভাই তোর পায়ে ধরি ভাই, পাঁচশো টাকা দে না ভাই, এবার বিয়ে ভেঙে গেলে আর বিয়ে হবে না আমার ভাই রে।
এই তুই সর দিন, এই সর, এই তুই জ্বালাইস না, সর। এই এনতে যা দিন, বাড়ি যা, বাড়ি যা, যা।
তাহলে তুই উপকার করবি না ভাই?
এই কিসের উপকার রে? তুই পাঁচশো টাকার মানে বুঝতে পারতেছিস? এই সারাদিনে পাঁচশো টাকা ইনকাম আছে আমার? তুই সারাদিন মানুষের সাথে ছেঁচড়ামি না করে তুই যদি একটা রিক্সা নিয়ে বেরোতি তাহলে এক হাজার টাকা ইনকাম করে ফেলতি। এই তোর কাজ করতে কি গায়ে ব্যথা লাগে? হ্যাঁ, এই যে তুই ছেঁচড়ামি করে বেড়াচ্ছিস এতে কি তোর মান সম্মান থাকতেছে? এতে আরো নষ্ট হচ্ছে। কাজ করলে কোনো সময় কারোর মান সম্মান নষ্ট হয় না। আমি একটা ইন্টার পাস ছেলে, একদিন একটা সাইকেলের গ্যারেজ দিয়ে এখানে বসে মানুষের সাইকেল ঠিক করে বেড়াচ্ছি। আমি তো পারতাম তোর মতো টই টই করে ঘুরে বেড়াতি আর মানুষের সাথে ছেঁচড়ামি করতি, আমি কি সেটা করি? হ্যাঁ, কাজ করে খাচ্ছি।
আল্লাহ, যাক ভাই তুই টাকা দিসনি তাও ভালো, কিন্তু কয়টা ভালো পাঁচটা কথা তো কলি, এই কথাই বা কয়জন কয়? তাহলে কি বিয়ে ভেঙে দেবো?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তাহলে বাজার ঘাট করা টাকা পয়সা গুছায় তারপর বিয়ে করবান। এ ভাই ভালো কথা, পাঁচটা টাকা দেই ভ্যান ভাড়া দিয়ে যাবানে।
তুই যে কি জ্বালান জ্বালাতে পারিস, তোর জ্বালা সহ্য হয় না। নে ধর।
না থাক নেবো না, এটা ওই স্যাঁচরামি করা হয়ে যেতে পারে, লাগে হাইটে যাচ্ছি। তোর কাজের মেলা ডিস্টার্ব করেছি ভাই, কাজ কর। এ মিয়া ভাই টাকা ছাড়া একটু নিয়ে যাবে না? আমার টাকা ছাড়া দাঁড়াইলো না, মনে হচ্ছে পেলেন চালাচ্ছে।